বাচ্চাদের থেকে মোবাইল অ্যাপস হাইড করে রাখবেন বা প্লে স্টোর হাইড করে রাখবেন। তো আমরা চলে যাব থ্রি ডটে সেটিংসে। সেটিংসে যাওয়ার পরবর্তীতে এখানে দেখবেন হাইড অপশন রয়েছে, হাইড অ্যাপস অন হোম, এখানে ক্লিক করবেন। যার পরবর্তীতে আপনি এখান থেকে আপনার ইচ্ছাকৃত সবগুলো অ্যাপস এখানে থাকবে, সেখান থেকে প্লে স্টোরটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরবর্তীতে ডান দিয়ে দিন। তারপরে দেখবেন আপনার গ্যালারিতে আপনার প্লে স্টোর অ্যাপস থাকবে না। আবার যখন আপনার প্রয়োজন হবে তখন আবার আপনি সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরবর্তীতে হাইড অ্যাপস অন হোমে যাবেন। আবার সেখানে গিয়ে আপনার এখান থেকে মাইনাস করে দিবেন, শেষ, ডান দিয়ে দিবেন। আপনার প্লে স্টোরটি পুনরায় চলে আসবে। ধন্যবাদ।